বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো এই যে সকাল সকাল দেখো এখন বাজে ঘড়িতে প্রায় 8টা মতো, আর মিষ্টির বাবাও চলে এসছে। ওরা ভোরের ট্রেন ধরেছিল, ওই জন্য সকাল সকাল চলে এসছে। আর এসে দেখো মেয়েকে আদর করছে, আর মেয়েও বাবাকে পেয়ে মানে খুব খুশি। তো চলো দেখো ভিডিওটা।
তো তোমরা তো দেখলে মিষ্টির বাবা এসেছে, মিষ্টি বাবাকে পেয়ে মানে ভীষণ খুশি। আর হচ্ছে গিয়ে তোমার এখনও সকালের টিফিন হচ্ছে, এখন লুচি আর ঘুগনি হচ্ছে। আর মিষ্টির বাবার সাথে একটু ঘুরতে গেল, ঠিক আছে। বাবাকে পেয়ে আর কারোর কাছে, মার কাছেও যাবে না, আমার কাছেও আসবে না। তো গেল ঘুরতে। আর এখন আমরা ইয়ে মা ওদিকে ময়দা মাখছে, লুচি করব, ঘুগনি করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এদিকে দেখো এই রান্নাঘরে মা এদিকে ময়দা মাখছে, আর আমি ওদিকে মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি হবে সকালে খাওয়ার জন্য।
এই
এই
আমি ওই দিক দিয়ে ধুচ্ছি আর এদিক দিয়ে জল দিয়ে দিচ্ছি, সেই হট করে বসে পড়ে ইয়ে করতেছি। খুব আনন্দ হচ্ছে না মিষ্টি?
দেবো দেবো ওরা ও
ওই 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 রাগে
আসো, ওঠো ওঠো
আতন ছেড়ে দেন, সেরকম দুই বসে হাত দিয়ে বসবেন,
ওঠো,
হাতে লাগবে। ওই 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 ওই
খোলো।
কোথায় যাবি?
তো তোমরা তো দেখলে মিষ্টির দুষ্টুমিটা কতটা পরিমাণে এখানে এসে করছে, ঠিক আছে। তো তারপরে সবার দুপুরের লাঞ্চ হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি দিয়ে আর এখন আমরা তিনজনে একটু বেরিয়েছি, আমি, বর আর আমার বরের একটা বন্ধু এসছে, দাদাটা মিলে তিনজনে বেরিয়েছি। এখন যাচ্ছি কোথায়? মামাদের বাড়ি যাচ্ছি। কেননা আমার মামা ফিশিংয়ে গেছিলো, মানে মাছ ধরতে যায় তো নদীতে, তো শুনেছে আমি এসছি, তো ওই জন্য মাছ নিয়ে এসছে কিছু। তো ওই মাছ আমাদেরকে ফোন করে বলল যে আমরা কেউ যেতে পারছি না, তোরা একটু আয়, এসে মাছ নিয়ে যা। তো ওই জন্য আমরা যাচ্ছি, বেশি দূরে নয়, কাছাকাছি, ওই জন্য আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর দেখো এই কুকুরটা আমাদের পেছন পেছন যাচ্ছে খাবে বলে, ঠিক আছে। এই দোকানের কাছে এসে কুকুরটা দাঁড়িয়ে গেছে, ঠিক আছে, যে ওকে বিস্কুট দেবো আমরা। ওকে এক প্যাকেট বিস্কুট আমার বর কিনে দিল, দেওয়ার পরে দেখি ও মানে আরও খেতে চাইছে হয়তো, মানে ওর বাচ্চা হয়েছে, ঠিক আছে। তো ওই জন্য আমি আমার বরকে বললাম যে আর এক প্যাকেট কিনে দাও, ওই জন্য আরও এক প্যাকেট ওকে কিনে দেওয়া হলো। দিয়ে তারপরে আমরা বেরিয়ে গেলাম। দেখো ওই যে আমার বর আরও এক প্যাকেট নিচ্ছে ওর জন্য। মানে আমরা যখন আসছি আমাদের পেছন পেছন কুকুরটা চলে আসছে, ঠিক আছে, এসে দোকানের এখানটাই ঠিক দাঁড়িয়ে গেছে। তারপরে দেখো এই যে একটা ফুল তুলে বরকে দিলাম, দিয়ে তারপরে এই যে মামাদের বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এখন কেউ ছিল না, মামি মামা, মামা হয়তো শুয়েছিল, আর মামি বাড়িতে ছিল না, মামার ছেলেরাও কেউ ছিল না বাড়িতে, দিদা একাই ছিল। তো দিদা ওই জন্য ওই যে মাছ দিচ্ছে আমাদেরকে, এই যে ইলিশ মাছ, আর এটাকে বলে হয়তো ট্যাংরা মাছ, সামুদ্রিক ট্যাংরা। তো ইলিশ মাছ আর ওই সামুদ্রিক ট্যাংরা মাছ, এই দুরকম মাছই এনেছিল। তাই ওনাদেরও কিছু রেখেছিল আর আমাদের কিছু দিয়েছিল, তাই নিয়ে তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম, কারণ আমরা বিকালে একটু বেরোবো, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে আবার সেই এসে চলে গেছিলাম, বেশি লেট করিনি। আর মিষ্টিকেও ঘুম পাড়িয়ে এসেছি, যদি উঠে যায় মা বেশিক্ষণ রাখতে পারবে না, ওই জন্য তাড়াহুড়ো করে আমরাও বেরিয়ে পড়েছিলাম। তো দেখো কথা বলার সাথে সাথে এদিকে বাড়িতেও চলে এসেছি, চলে এসে মিষ্টিকেও উঠিয়ে রেডি করে দিয়েছি, আর আমরা এদিকে বেরিয়ে পড়ছি। এই যে এক জায়গায় একটু ঘুরতে যাবো, এখানে একটা ছোটোখাটো একটা পার্ক হয়েছে, তো ভাবলাম যে মিষ্টিকে নিয়ে একটু ঘুরে আসি, ও একটু মজা পাবে, তাই জন্য ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এখন অতটাও সন্ধ্যা হয়নি, বিকালবেলায়, ওই জন্য ওর জন্য সোয়েটারটা নিয়ে নিয়েছিলাম হাতে করে, আর ওকে এমনি কিছু সোয়েটার পরাইনি, ওই জন্য আমরা এই যে বেরিয়ে পড়েছি টোটোয় করে। বেশিক্ষণ লাগে না, টোটোয় করে 5 মিনিটের মধ্যেই আমরা ওখানে চলে গিয়েছিলাম।
তারপরে দেখো এই যে এখানে চলে এসেছি, এই যে গেট দিয়ে ঢুকলাম। আর এক একজনের ভাড়া নিয়েছে এখানে, মানে টিকিট নিয়েছে 20 টাকা। মানে এখানটা গিয়ে আমাদের এত বোর ফিল হচ্ছিলো, মানে এখানে কিছুই নেই, ঠিক আছে। এমনি মানে গেলাম, দুটো একটা ওই পুতুলের স্ট্যাচু দেওয়া রয়েছে, ওই ছোটা ভীম, ডোরেমন, এইসব দুটো একটা স্ট্যাচু দেওয়া রয়েছে। তাছাড়া দুটো একটা দোলনা রয়েছে, আর কিছুই নেই, তেমন কিছুই নেই, ঠিক আছে। আর আমার যে ওই দাদাটা রয়েছে, দাদাটা খুব রাগারাগি করছে, বলছে এখানে এসছে। যাই হোক, মানুষ আর কি করা যাবে। তো এখানে এসে মিষ্টিকে দাঁড় করিয়ে দুটো ছবি তুলছিলাম। তারপরে এই যে বাচ্চাদের দুটো একটা খেলনা ছিল মানে ঘোরার জন্য, তো ওখানে একটু বসে ওকে একটু ঘোরাচ্ছিল ওর বাবা বসিয়ে। তারপরে দেখো এদিকে আমিও একটু বসে নিলাম, আমি আর ওই দাদাটা একটু বসে ঘুরে নিলাম যে টাকাটা তো এ করে যেতে হবে। তো ওখান থেকে ঘুরে তারপরে আমরা আবার চলে গিয়েছিলাম একটু বকখালি। তো বকখালি গিয়ে সেই সব ক্লিপ আর তুলতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাগলে একটি লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।